রকেটের গতিতে অভাব অনটন দূরীভূত করে উন্নতি লাভ করতে চান, সেজদায় মাথা রেখে নবীজির শেখানো ছোট্ট একটি শক্তিশালী দোয়া মাত্র তিনবার এই নিয়মে সূরাতুল ইখলাস দিয়ে 2 রাকাত নামাজে পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রকেটের গতিতে আপনার যত অভাব অনটন আছে দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিবে। প্র্যাকটিক্যালি আমলটা ইনশাআল্লাহ এক্ষুনি শেখায় দিচ্ছি। ও প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই তো বলে থাকেন, হুজুর অনেক অভাব অনটন অনেক দিন ধরে পরিবার সংসারকে গ্রাস করে নিচ্ছে, কোনো অবস্থাতেই উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাদেরকে আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে। এজন্য হাতে পায়ে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা নিজেও দেখুন, একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে আমলটা শেখার সুযোগ করে দিন। সেজদায় মাথা রেখে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেন, নবীজির সাহাবায়ে কেরামও আমল করেছেন, তাবিঈনরাও আমল করেছেন, তাবে তাবিঈনরাও আমল করেছেন। বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকটবর্তী কখন হয়? যখন সেজদায় মাথা রেখে দোয়া পড়ে, এর চেয়ে আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা বান্দি আর হতে পারে না। এজন্য আসুন সূরাতুল ইখলাস দিয়ে ভিন্ন নিয়মে আপনি কিভাবে সেজদায় মাথা রেখে এই আমলটা করবেন প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি, একদম মনোযোগ দিয়া শক্তিশালী আমলটি শিখুন ইনশাআল্লাহ। ভালো করে সুন্নত তরিকায় আগে উজু করতে হবে। 24 ঘন্টার যে কোনো সময় আপনি ঘরে অথবা মসজিদে দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আপনি বাংলাতে নিয়ত করবেন। আমি নিয়তটা শিখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শিখুন। আমি 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সোজা রুকুতে চলে যাবেন, খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার প্রথম সেজদায় গিয়ে আগে সেজদার তাসবিহগুলো পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। এরপরে আপনি সেই শক্তিশালী দোয়াটি তিনবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দোয়াটি তিনবার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। তিনবার পাঠ করে আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে আপনি সোজা হয়ে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও তিনবার সেই শক্তিশালী দোয়াটি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এবার আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এভাবে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এবার আপনি প্রথম সেজদায় গিয়ে আগে যেভাবে পাঠ করেছিলেন সেভাবে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এবারে আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে দুই সেজদার মাঝখানে বসে আবারও সেই শক্তিশালী দোয়াটি আপনি একবার পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেই শক্তিশালী দোয়াটি তিনবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এবার আল্লাহু আকবার বলে বসে সহি শুদ্ধভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা এই নিয়মে পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত নামাজের সেজদায় গিয়ে আপনি নবীজির শেখানো এই শক্তিশালী দোয়াটি তিনবার পাঠ করে দুই রাকাত নামাজ পড়ে একদম মনকে উজাড় করে দিয়ে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে খুশু খুজুর সাথে, একনিষ্ঠতার সাথে আপনি মোনাজাত করবেন। মোনাজাতে আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে, কেউ কেউ বলেছেন যে দোয়াটি আপনি সেজদায় গিয়ে পড়লেন, আমি যে দোয়াটি সেজদায় গিয়ে পড়াইয়া দেখাই দিয়েছি, এই দোয়াটাকে ইসমুল আজম বলা হয়। আল্লাহু আকবার। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন, আল্লাহ তাআলা আপনার মনের নেক বাসনাগুলো কবুল এবং মঞ্জুর করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।